হ্যালো বন্ধুরা, আমি ঈশিতা Souhardya boutique ক্রিয়েশনকে সঙ্গে নিয়ে আজকে তোমাদের কাছে এসে হাজির হয়েছি। আমি আজকে বেশ কিছু সুন্দর সুন্দর কাতান শাড়ির কালেকশান আজকে আমি তোমাদের দেখাবো। আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে এই কাতান শাড়ির কালেকশানগুলো। আমার WhatsApp number six two nine zero eight five four zero six four, তোমরা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। যার যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে জাস্ট হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারবে, ঠিক আছে? অবশ্যই যোগাযোগ করবে। আমি কাতান শাড়ির বেশ কিছু কালেকশান আমি তোমাদেরকে দেখাচ্ছি। ছোট্ট ছোট্ট মানে কিছু শাড়ির সম্ভার আমি নিয়ে এসে হাজির হয়েছি। দেখো, এই শাড়িটি যাচ্ছে একটা একদম রানি কালারের ভেতরে তোমরা শাড়িটি পাচ্ছ। পুরো রানি কালারের মধ্যে শাড়িটি যাচ্ছে, সারা বডিতে ছোট্ট ছোট্ট বুটামুটি পেরিয়ে উইভিং পেয়ে যাবে, কোথাও কোনো গ্যাপ থাকছে না। বিপি পেয়ে যাবে রানিংয়ে, বিপি যাবে সলিড কালারে। বিপির হাতে পিঠে অবশ্যই তোমরা পার পেয়ে যাবে, বিপির হাতে পিঠে অবশ্যই পার পেয়ে যাবে। এটি যাচ্ছে আঁচল পোর্শন। শাড়িটিকে তোমাদের সামনে আরেকটু, এটি যাচ্ছে শাড়িটির আঁচল পোর্শন, ঠিক আছে? এটি পেয়ে যাচ্ছে তোমরা আঁচল পোর্শন। তোমরা রানিংয়ে পেয়ে যাবে বিপিটি। বিপি যাবে এরকম একটা জল ছবি মোটিভের বিপিটি পেয়ে যাচ্ছ। দেখো, একটা জল ছবি মোটিভের বিপিটি তোমরা পেয়ে যাচ্ছ। তার হাতে অবশ্যই পাড় আছে, হাতে অবশ্যই, এটি যাচ্ছে বিপির পাড়টি, হ্যাঁ, হাতে অবশ্যই পাড় আছে, ঠিক আছে? সারা বডি যাচ্ছে এইরকম ওয়ার্ক করা, সারা বডি যাচ্ছে এরকম ওয়ার্ক করা। এই শাড়িটির দাম যাচ্ছে শুধুমাত্র যাচ্ছে শুধুমাত্র দাম এটির চোদ্দো one four five zero, one four five জিরোতে তোমরা শাড়িটি অবশ্যই হাতে পেয়ে যাচ্ছ। ওয়ান ফোর ফাইভ জিরোতে শাড়িটি তোমরা অবশ্যই হাতে পেয়ে যাচ্ছ। একটা সুন্দর কোয়ালিটির শাড়ি, ঠিক আছে? সুন্দর কোয়ালিটির শাড়ি তোমরা হাতে পেয়ে যাচ্ছ ওয়ান ফোর ফাইভ জিরোতে। ওয়ান ফোর ফাইভ জিরোতে তোমরা সুন্দর কোয়ালিটির এই শাড়িটি হাতে পেয়ে যাচ্ছ। তোমাদের কোনো ভাড়া লাগবে না, তোমাদের কোনো ভাড়া লাগবে না। Souhardya boutique ক্রিয়েশনকে সঙ্গে নিয়ে আমি ঈশিতা, ঠিক আছে? শাড়ির পারপোর্শনের কাজটি দেখে নাও, দুই দিকে পারপোর্শনের কাজ জাস্ট এরকম আছে, পারপোর্শনের কাজ দেওয়া আছে জাস্ট এমন, ঠিক আছে? ওয়ান ফোর ফাইভ জিরোতে তোমরা শাড়িটি হাতে পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটি কাতান শাড়ি আমি তোমাদের দেখাই। দেখো, নেক্সট আরেকটি কাতান শাড়ি, এই শাড়িটি এই শাড়িটি যাচ্ছে ব্লু এবং একটা পাড়ের কালারটি যাচ্ছে একটু পার্পেল কালারের মতো, পাড়ের কালারটি তোমরা পাচ্ছ। এই শাড়িটিতে পাড়ের কালার পেয়ে যাচ্ছ একটা পার্পেল ঘাসা পাড়ের কালার। হ্যাঁ, এই শাড়িটি কিন্তু এক রকমের নয়, বর্ডার সাইডটি অন্য কালার আছে এবং সারা শাড়িটি জুড়ে অন্য কালার দেখাচ্ছে, ঠিক আছে? এটিও তোমরা পাচ্ছ কাতানে, এটিও তোমরা কাতান শাড়ি হিসেবেই হাতে পেয়ে যাচ্ছ। পুরোপুরি কাতান সিল্ক বেশ কাতান, পুরোপুরি সিল্ক বেশ কাতান এটি। তোমরা এই যে প্রিন্ট পোর্শনটি দেখতে পাচ্ছ, এটি প্রিন্ট নয়, এটি যাচ্ছে উইভিংয়ে। এটিরও দাম যাচ্ছে one eight double zero, one eight double জিরোতে তোমরা শাড়িটি হাতে পেয়ে যাবে, যার পুরো উইভিং আছে, বিপিতে এরকম তোমরা উইভিং পেয়ে যাচ্ছ। এটি বিপির হাতে পিঠে পার পড়ছে। সারা বডিতে এরকম মিনে করা উইভিং আছে, সারা বডি জুড়ে এরকম মিনে করা উইভিং আছে, ঠিক আছে? একটা সুন্দর কোয়ালিটির শাড়ি তোমরা হাতে পেয়ে যাচ্ছ। এই শাড়িটির দাম যাচ্ছে one eight double zero, one eight double জিরোতে তোমরা শাড়িটি হাতে পেয়ে যাচ্ছ। একটা সুন্দর বর্ডার দেওয়া শাড়ি, সুন্দর শাড়ি, দাম যাচ্ছে one eight double zero, one eight double জিরোতে তোমরা শাড়িটি হাতে পেয়ে যাচ্ছ। যার বিপি যাবে এক মিটার এবং শাড়িটি যাবে সাড়ে পাঁচ মিটার। বিপি যাবে এক মিটার, শাড়িটি যাবে সাড়ে পাঁচ মিটার, ঠিক আছে? একটা মিনে করা উইভিংয়ে শাড়িটি যাচ্ছে, পুরোপুরি মিনে উইভিংয়ে শাড়িটি পাচ্ছ, যা দুদিকে সেম কোয়ালিটির পাড় আছে, সেম কোয়ালিটির পাড় পেয়ে যাচ্ছ তোমরা শাড়িটিতে, ঠিক আছে? দাম যাচ্ছে শুধুমাত্র one eight double zero, one eight double জিরোতে তোমরা শাড়িটি হাতে পাচ্ছ। আচ্ছা, নেক্সট আরেকটি কাতান শাড়ি আমি তোমাদের দেখাই। দেখো, এটি যাচ্ছে আরেকটি কাতান সিল্ক, এটি পাচ্ছ তোমরা আরেকটি কাতান সিল্ক, দেখে নাও। এটি যাচ্ছে পুরোপুরি স্কাই কালারের উপরে। এই কাতান সিল্কটি পেয়ে যাচ্ছ মিষ্টি একটি স্কাই কালারের উপরে, মিনে করা উইভিং যাচ্ছে, মাল্টি সুতো।